আলফা কিচেন থেকে আমার জন্য গিফট পাঠাইছে, তো এখন খুলে দেখব কি গিফট পাঠাইলো তারা আমার জন্য। তো দর্শক, এই সব কিছু আপনাদের দোয়া এবং ভালোবাসা। মাশাআল্লাহ, চমৎকার একটি টি শার্ট পাঠিয়েছে আমার জন্য, দেখতে খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আলফা কিচেন অনারের সেই ভাইকে। তো সে আমার জন্য এত সুন্দর একটি টি শার্ট পাঠিয়েছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলফা কিচেনে আপনারা আরাবিয়ান খাপসা পেয়ে যাবেন। তো ঢাকার অলিগলি থেকে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করলে আপনাদের কাছে পৌঁছে দিবে আরাবিয়ান খাপসা। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমাদের কাছে সৌদি আরব প্রবাসী এই ভাই আমাদের কাছে তার পরিবারের জন্য লাহাম জিজাজ দিয়ে খাপসা অর্ডার করছে, মাশাআল্লাহ। তো এই ভিডিও স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন ইনি হচ্ছেন সৌদি আরব প্রবাসী। তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভাইয়ের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। তো দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
هذا آخر
মাশাআল্লাহ। আলফা কিচেনে আপনারা যে সকল আইটেম পেয়ে যাবেন, লাহাম গানাম, লাহাম বাগার, লাহাম জিজাজ, সব ধরনের লাহাম দিয়েই তাদের কাছে আরাবিয়ান খাপসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলফা কিচেন থেকে আপনার ঢাকার ভিতরে, শুধুমাত্র ঢাকার ভিতরে খাপসা ডেলিভারি দেওয়া হয় ফুয়েল বক্সে, শুধুমাত্র ঢাকার ভিতরে। ভিডিও স্ক্রিনে যে ফুয়েল বক্সটি দেখতেছেন এইভাবেই পরিবেশন করে ডেলিভারি দেওয়া হয়। আলফা কিচেন প্রতিদিনই খোলা থাকে। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আলফা কিচেনে অর্ডার করতে চান, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পরিবারের জন্য আরাবিয়ান খাপসা অর্ডার করতে পারেন তাদের কাছে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের খাপসা কমপ্লিট, এখন যাবে ডেলিভারিতে। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। আপনারা চাইলে ঘরে বসেও বা প্রবাসে বসেও আপনার পরিবারের জন্য আমাদের কাছে আরবিয়ান খাপসা অর্ডার করতে পারেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এবং আমাদের রেস্টুরেন্টে যারা সরাসরি আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমাদের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন এবং ঘরে বসেও অনলাইনে আপনার পরিবারের জন্য আমাদের কাছে খাপসা অর্ডার করতে পারেন। তো দূর দূরান্ত থেকে হঠাৎ করে আমার রেস্টুরেন্টের উদ্দেশ্যে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আজকে বলবো যে আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।